কবিতা অভিশাপ। রচনা মোহাম্মদ স্বপন ওয়াহিদ। আমারে দাও যত যন্ত্রণা, নাই কোনো আমার পরিতাপ। মনে করি আমার ভাগ্যের লিখন সবই আমার অভিশাপ। নাই লাজ, ভুলে সব সাজ, ভুলে যাই সব কাজ। চাই তোমারে আবার নীলাজ, এ হয়তো আমার পরিতাপ। তোমাকে ভালোবাসায় ছিল কি আমার জীবনের বড় পাপ? তাই যদি হয় তবে কোনোদিনও নিজেকে করতে পারবো না আমি মাপ। আমারে দাও যত যন্ত্রণা, নাই কোনো আমার পরিতাপ।